মুসলিমদের পবিত্র ধর্মগ্রন্থ কোরআনের একটি কপি প্রকাশ্যে পুড়িয়ে ফেলা হয়েছে। যুক্তরাষ্ট্রের টেক্সাসের একত্রিশতম কংগ্রেশনাল রিপাবলিকান প্রার্থী ভ্যালেন্টিনা গোমেজের কোরআনে আগুন ধরিয়ে দেওয়ার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তুলেছে। ভিডিওটি ভাইরাল হয়ে যাওয়ার পর তাকে নিয়ে হচ্ছে তীব্র সমালোচনা। ভ্যালেন্টিনার এই ভিডিও সব সামাজিক যোগাযোগ মাধ্যমে নিষিদ্ধ করা হলেও ইলন মাস্কের সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তা এখনও রয়ে গেছে। এই নিয়ে বিশ্বজুড়ে সমালোচনার মুখে পড়েছেন ইলন মাস্কও। রিপাবলিকান ওই প্রার্থী পবিত্র কোরআনে আগুন দেওয়ার আগে ইসলাম ধর্মকে টেক্সাস রাজ্য থেকে নির্মূল করার কথাও বলেন। এছাড়া মুসলিমদের সন্ত্রাসী হিসেবে আখ্যা দেন তিনি। কোরআন পোড়ানোর পাশাপাশি ইসলামকে একেবারে থামাতে হবে বলেও হুমকি দেন ভ্যালেন্টিনা। তিনি বলেন, সত্যিকারের সৃষ্টিকর্তা হলেন ইসরায়েলের সৃষ্টিকর্তা। বিভিন্ন সময় ইসলাম নিয়ে নানা ধরনের বিদ্বেষমূলক মন্তব্যের জন্য মার্কিন এ রাজনীতিকের পরিচিতি আছে। অনেকেই বলছেন তিনি রাজনৈতিক উদ্দেশ্য পূরণের জন্য ধর্মকে ব্যবহার করছেন। তবে কোরআনে আগুন দেবার ঘটনায় মুসলিমদের মাঝে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়েছে। শুধু তাই নয়, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত রিচার্ড গ্রেনেলও গমেজের সমালোচনা করেন। কাজী শাহরিন, মোহনা ডিজিটাল।